আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। এই হাটটি প্রত্যেক সপ্তাহে একদিন করে বসে, সেটা হচ্ছে রবিবার সকাল 10টা থেকে 1টা পর্যন্ত। তো বিভিন্ন ক্যাটাগরির কালারফুল বাচ্চা আমাদের এই নাটোর তেবারিয়া হাটে পাওয়া যায়। আর বিভিন্ন ক্যাটাগরির ব্যবসায়িক, সিনিয়র জুনিয়র ব্যবসায়িক, এই যে একটা সিনিয়র ব্যবসায়িক, এটা আমাদের আহাত কাকা। বয়স বেশি হবে না, এই হয়তো 16-17 হবে,
হ্যাঁ, 30 পার হয়ে গেছে, কালি করছে তাই বোঝা যাচ্ছে না, 30 পার হয়ে গেছে।
30 পার হয়ে গেছে। তো যাই হোক, আপনারা বাংলাদেশের সেই সুনামধন্য একজন ভাইরাল ব্যবসায়িকের মুখটা দেখতে পেলেন, আমাদের আহাত কাকা, সম্মানীয় ব্যক্তি। তো যাই হোক, মূল ভিডিও চলে যাই আমি। সেটা হচ্ছে আমাদের নাটোর তেবারিয়া হাটে বিভিন্ন ক্যাটাগরির মা ছাগল, বাচ্চা ছাগল, পাঠা ছাগল সব কিছুই পাওয়া যায়। এই যে আপনি হাটের চিত্রটা একটু দেখানি, ইন টোটাল চিত্রটা আমি একটু দেখানি, তারপরে বাচ্চাগুলো দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের নাটোর তেবারিয়া হাটের চিত্র। এই যে চারিদিকে একই পর্যায়ের লোকজন। এই যে এখানে তিনটা সেক্টর আছে আমাদের নাটোর তেবারিয়া হাটে। সেটা হচ্ছে একটা হচ্ছে বাচ্চার সেক্টর, উন্নত জাতের বাচ্চার সেক্টর, একটা হচ্ছে মা ছাগলের সেক্টর, একটা হচ্ছে পাঠার সেক্টর। তিনটা সেক্টর আছে। তো আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এসে আমাদের নাটোর তেবারিয়া হাটে ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। যেহেতু আমাদের এটা জেলা ভিত্তিক কাউন্টার আছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনারা এখান থেকে যেতে পারবেন, কোনো সমস্যা নাই, যোগাযোগ ব্যবস্থা ভালো আছে। এই যে আমাদের এখানে আরেকটা সিনিয়র ব্যবসায়িক আছে, দেলোয়ার ভাই। এই যে মুখটা পরিচিত সবারই, তারপর আমি একটু দেখা দিলাম। এনার কাছে ভালো ভালো ছাগল আছে অনেক। ছাগলের সম্পর্কে আমি দেখাই, এই ভিডিওটা বেশি লং করব না, শুধু জাস্ট দেখাই যে আমাদের নাটোর তেবারিয়া হাটে কেমন ধরনের ছাগল পাওয়া যায়, কি ফ্যাসিলিটির, অরিজিনাল ক্রস, এই যে অরিজিনাল ক্রস বিভিন্ন ক্যাটাগরির বাচ্চা পাওয়া যায়। তো মূলত এই হাটটা সকাল 10টা থেকে শুরু করে নিয়ে দুপুর 2টা পর্যন্ত এই হাটটা চলে, জাঁকজমকভাবে 2টা পর্যন্ত চলে। আর এই যে ভ্যারাইটি ছাগল পাওয়া যায় আমাদের নাটোর তেবারিয়া হাটে। এই যে একটা হরিয়ানা ছাগল দেখা যাচ্ছে, সেই ভিআইপি ছাগল। আরও অনেক ছাগল আছে, এই যে শিরোহী আছে, হরিয়ানা আছে, এই যে দুইটা হরিয়ানা বাচ্চা আছে, এই যে শিরোহী আছে, তোতা আছে, যমুনাপাড়ি আছে, মেয়তি তোতা আছে। এক কথায় আপনি যেটা চান সেটা আমাদের এই নাটোর তেবারিয়া হাটে আপনি পাবেন। এখানে আসার পরে ভ্যারাইটি ছাগল পাবেন আপনার, দাম দরের মাধ্যম দিয়ে কিনে নিয়ে। যেহেতু জেলা ভিত্তিক কাউন্টার আছে, কোনো প্রবলেম নাই, আপনারা যে কোনো জেলায় ছাগলগুলো নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
আর অবশ্যই দাম দর করে ছাগল কিনবেন হাটে আসা। আর সেক্ষেত্রে আমাদের নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়ার একটা গ্রুপ যারা অনলাইন বিজনেস করে, তাদের সাথে আপনি যদি আসতে আপনার সমস্যা হয় তাদের সাথে কথাবার্তা বলে অনলাইনেও ছাগল কিনতে পারবেন, এতেও প্রবলেম নেই। তো বিশেষ করে আমি তেবারিয়া হাটের একটা করে শর্ট ভিডিও প্রত্যেক সপ্তাহে ছাড়ার চেষ্টা করি, যেহেতু হাটের বিষয়, আমাদের হাটে কেমন ছাগল ওঠে এটা হচ্ছে দেখার বিষয়। এই যে বিভিন্ন ক্যাটাগরির ছাগল, এই যে বিভিন্ন ক্যাটাগরির ছাগল, এই যে বিভিন্ন ক্যাটাগরির ছাগল পাওয়া যায়। তো বিশেষ করে অনলাইনে ছাগল কিনলে আপনাদের আসতে সমস্যা হলে যাদের ভিডিও আপনারা দেখেন কন্টিনিউ, যাদের ভিডিও দেখেন তাদের সাথে যোগাযোগ করে ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। অনলাইন মাধ্যম দিয়ে কিছু টাকা বায়না করলে ওরা ছাগল পাঠা দেবে। আর যদি মনে করেন যে না, আমি নাটোর তেবাড়িয়াতে যাব, আমাদের ইচ্ছা মতো ছাগল দেখবো, দাম দর করবো, ছাগল কিনে নিয়ে আসবো, সেটাও কোনো সমস্যা নেই, কিনতে পারবেন, কোনো প্রবলেম নেই। বিশাল বড় হাট, আপনি ইচ্ছা মতো ছাগল কিনতে পারবেন। এই যে হাটটা বিশাল বড়, এই যে ক্যামেরাটা একটু উঁচা করে দেখাতে, হাটটা বিশাল বড়। এই যে অনেক ছাগল আছে, এই যে প্রচুর পরিমাণ উন্নত জাতের ছাগল পাওয়া যায়, কোনো সমস্যা নেই। এই যে অনেক ছাগল। তো ভিডিওটা আমি আজকে এ পর্যন্তই সমাপ্তি করে দিচ্ছি। আসবেন, আপনারা আসবেন, সমস্যা নেই। নাটোর আমাদের তেবাড়িয়া হাটে আসবেন, ছাগলগুলো দেখবেন, কিনবেন, এখান থেকে নিয়ে যাওয়ার কোনো সমস্যা নেই। আপনারা আসবেন, দেখবেন, কিনবেন, কোনো সমস্যা নেই। এই যে অনেক ছাগল।